আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আজকে আমি খুবই সিম্পল এবং কমন একটা রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। রেসিপিটা হচ্ছে মাছের ডিম দিয়ে করলা ভাজি। যারা আমার মতো তেতো করলা খেতে পছন্দ করে না, আজকের রেসিপিটা তাদের জন্য। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। তো প্রথমে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়েছি। তেলটা গরম হওয়ার পর আমি এখানে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়েছি। আর এখন আমি পাঁচ মিনিট ভেজে নেব। যখন ব্রাউন কালার হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব রসুন বাটা দেড় টেবিল চামচ। এরপর দিচ্ছি কেটে রাখা তিনটা কাঁচামরিচ, হাফ চামচ হলুদের গুঁড়ো এবং লবণ। এখন আমি খুব ভালোভাবে এগুলোকে মিশিয়ে নেব। এরপর দিচ্ছি কেটে রাখা করলা এবং আলু। এগুলোকে আমি আগেই ধুয়ে পানি জড়িয়ে রেখেছি। এখন খুব ভালোভাবে মিশিয়ে নেব যাতে মশলাগুলো নিচ দিয়ে পুড়ে না যায়। এখানে আমি কোনো পানি ব্যবহার করব না, এর জন্য চুলার আঁচ লোতে রেখে রান্নাটা করব। এখন আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। তো পাঁচ মিনিট পর আবারও ঢাকনা সরিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে দিতে হবে। যখন এইরকম একটা সুন্দর কালার চলে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব আমি মাছের ডিম। তো মাছের ডিমগুলোকে আমি আগেই বেজে জোরজোড়া করে রেখেছি। তো এরপর আমি মাছের ডিমগুলোকে করলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। পার্সোনালি আমি করলা খুব একটা পছন্দ করি না, আর যখন আমি এই রেসিপিটা মাছের ডিম দিয়ে ট্রাই করি তখন আমি অনেক মজা করে খাই। তো এর জন্য ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি। যারা করলা খেতে পছন্দ করেন না তারা আমার মতো মাছের ডিম দিয়ে ট্রাই করবেন, আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো কথা বলতে বলতে আমার করলা ভাজিটা হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাবো কেমন হয়েছে। তো দেখতে কতটা সুন্দর হয়েছে তাই না? খেতে ততটাই মজা হয়েছে। আমার আজকের সিম্পল রেসিপিটা ছিল এই পর্যন্তই। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।